কে কে?
এই এরকম একটা হার এবারে মেলায় দোকানে কিনে নেবো 30 টাকা করে দুটো একটা। যখন পয়সা আসে না ঠিক আছে, যখন আসে না আমি চামার হয়ে যাই, মিথ্যে কথা সত্যি কথা কি, মানে পয়সা খরচা করতে চাই না।
আমি তোমার ভাব এরকম হবে।
ও বাবা, আমার ছেলে তাহলে তো আমার বিশাল ব্যাপার হয়েছে। আমার ছেলে পয়সা যদি এরকম চিনতে পারতো, আমার ছেলে পয়সা বসে থাকতো। আমার ছেলে ওর বাবার মতন ঠিক।
আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি।
হ্যাঁ।
আমি কোনোদিনও মানুষকে খাইয়ে কোনো মুখে তুলে বলিনি। আমার মানুষকে যাতে রাখলে ভালো।
আজকে আমি একটা পেয়ারা ছিলাম, কোথায় দিলি তুই? কোথায় খাওয়াতে ভালোবাসিস? প্রমাণ কোথায় পেলাম আমি?
যাকে তাকে আমি খাওয়াই না আমি।
বল
যে
বল, লোকের বাড়ির মেয়েদেরকে খাওয়াতে ভালোবাসি, কাকিমা মাদের না।
হ্যাঁ, খাওয়া ও বন্ধুদের খাওয়াবে।
না তো কি,
স্বীকার করছে, তুমি বলছো বন্ধুদের খাওয়াবে, ও বলছে লোকের বাড়ির মেয়েদের খাওয়াবে।
বাবু সরে যা, বাবু সরে যা।
সবাইকেই খাওয়াবো। মানুষ আজকাল দিনে স্বার্থ ছাড়া খায়।
আর 3-4 দিন ধরে আমার 100টা।
মোহনের গার্লফ্রেন্ড আছে যতগুলো, সবার কাছে টাকা নেয়। মোহনের জামা প্যান্ট হাফ টাকা, যখন অভাবে পড়ে তখন কাজ করে, আর বাপ তো টাকা দেয় না।
হুম।
সেই সে।